ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের শ্বেত অশ্ববাহিত রথের সারথি এবং অর্জুনের এই অশ্বগুলি হল দিব্য অশ্ব, যে অশ্বগুলির মৃত্যু হলেও সংখ্যায় অশ্বগুলি কমে না, এবং এই রথটিও হল দিব্য রথ। তো আজকে এই সম্বন্ধে আমরা বিস্তারিত জানব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চৌদ্দ নং শ্লোক থেকে। ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদদমতুঃ। গন্ধর্ব চিত্ররথ অর্জুনকে একশত দিব্য ঘোড়া দিয়েছিলেন। সেই ঘোড়াগুলির বিশেষত্ব ছিল যে এরা যুদ্ধে নিহত হলে সংখ্যায় কখনো কমত না, অর্থাৎ সব সময়েই পুরো একশত থাকত। এরা পৃথিবী বা স্বর্গ যে কোনো স্থানেই বিচরণ করতে পারত। এদের মধ্য থেকে চারটি সুন্দর সুশিক্ষিত সাদা ঘোড়া অর্জুনের রথকে চালিত করবার জন্য যুক্ত করা হয়েছিল। মহতি স্যন্দনে স্থিত, যজ্ঞের অগ্নিতে ঘৃত আহুতি দেওয়া হয়। অগ্নিদেব একবার সেই ঘৃত আহার করতে করতে অজীর্ণ রোগাগ্রস্ত হয়ে পড়েন। তাই অগ্নিদেব খাণ্ডববন গ্রাস করে নিজ অজীর্ণ রোগ দূর করতে চেয়েছিলেন, কারণ খাণ্ডববনের বহু জড়িবুটি হল অজীর্ণের ঔষধ স্বরূপ। কিন্তু দেবতাগণ ওই বনের রক্ষক থাকায় অগ্নিদেব সেই কার্যে সফল হন। তিনি যখন ওই খাণ্ডববন দহন করতে শুরু করেন, তখন ওই বর্ষার দেবতা ইন্দ্র বৃষ্টির জলে অগ্নি নির্বাপিত করে দেন। শেষকালে অর্জুনের সহায়তায় অগ্নিদেব সমস্ত বনটি দহন করে এবং তার অজীর্ণ রোগ দূর করেন এবং প্রসন্ন হয়ে অর্জুনকে এই বিরাট রথটি উপহার দেন। নটি বলদ বাহিত শকটে যত অস্ত্রশস্ত্র বহন করা যায়, সেই রথটিতে ততটাই বহন করা যেত। রথটি স্বর্ণমণ্ডিত এবং তেজময়। এর চাকাগুলি ছিল বিশাল এবং দৃঢ় এবং ধ্বজাটি ছিল বিদ্যুতের মতো ঝলকপূর্ণ। রথের ধ্বজাটি এক যোজন দূর থেকে দেখা যেত, কিন্তু তা সত্ত্বেও এটি রথের ভার স্বরূপ ছিল না বা কোথাও থেমে যেত না কিংবা বৃক্ষ ইত্যাদিতে আটকিয়ে যেত না। ধ্বজাটির উপর হনুমান বিরাজমান ছিলেন। স্থিতৌ বলার তাৎপর্য এই যে, এই সুন্দর এবং তেজময় রথে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং তাহার প্রিয় ভক্ত অর্জুন বিরাজমান থাকায় রথটির শোভা এবং তেজ বহুল পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। মাধব পাণ্ডবশ্চৈব, মা লক্ষ্মী দেবীকে বলা হয় ধ্ব এবং তার স্বামী, অর্থাৎ মাধব হলেন লক্ষ্মীপতি। এখানে পাণ্ডব অর্থে অর্জুনকে বোঝাচ্ছে, কারণ সমস্ত পাণ্ডব যোদ্ধাগণের মধ্যে অর্জুনই হলেন প্রধান ব্যক্তি। পাণ্ডবাণাম ধনঞ্জয়।
অর্জুন হলেন নর এবং শ্রীকৃষ্ণ হলেন নারায়ণ নামক দুই আপ্তকাম ঋষির অবতার। মহাভারতের সমস্ত পর্ব আরম্ভের সময় নর অর্জুন এবং নারায়ণকে নমস্কার করা হয়েছে। নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম। এই দৃষ্টিতে পাণ্ডব সৈন্যদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই দুইজন হলেন প্রধান। সঞ্জয় গীতার শেষে বলেছেন, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন থাকবেন, সেখানে সৌন্দর্য, বিজয়, বিভূতি এবং অটল নীতি বিরাজ করবে। দিব্যৌ শঙ্খৌ প্রদধমতুঃ। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কাছে যে শঙ্খ ছিল সেগুলি তেজময় এবং অলৌকিক। এগুলি তারা অত্যন্ত জোরে বাজিয়েছিলেন। এখানে প্রশ্ন আসতে পারে, কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন পিতামহ ভীষ্ম, সেই জন্য তিনি যে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন তা উচিত কাজ হয়েছিল। কিন্তু পাণ্ডব সৈন্যদলের প্রধান সেনাপতি ধৃষ্টদ্যুম্ন থাকতে সারথিরূপী শ্রীকৃষ্ণ কেন সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন? এর উত্তর হচ্ছে যে ভগবান সারথি হন বা মহারথী হন, তার প্রাধান্য কখনো কম হয় না। তিনি যে পদেই থাকুন সর্বদাই সর্বোত্তম হয়ে থাকেন, কারণ তিনি হচ্ছেন অচ্যুত, তিনি কখনো চ্যুত হন না। পাণ্ডব সৈন্যদলে ভগবান শ্রীকৃষ্ণই ছিলেন প্রধান ব্যক্তি এবং তিনিই ছিলেন সব কিছুর পরিচালক। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখনও নন্দ, উপনন্দ প্রমুখ সকলেই তার কথা শুনতেন। সেজন্যই তারা বালক শ্রীকৃষ্ণের কথায় বংশানুক্রমে চলে আসা ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধনের পূজা করতে আরম্ভ করেছিলেন। অর্থাৎ ভগবান যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে, যেখানেই অবস্থান করুন, সেখানে তিনি মুখ্য রূপেই বিরাজ করেন। সেই জন্য ভগবান পাণ্ডব সেনাদের হয়ে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন। যে নিজে ছোট তাকে উচ্চ স্থানে নিযুক্ত করা হলে বড় বলে মান্য করা হয়, আর যে উচ্চ স্থানে থেকে নিজেকে বড় বলে মনে করে প্রকৃতপক্ষে সেই ছোট হয়। কিন্তু যে নিজে বড়, সে যে স্থানেই থাকুক না কেন সেই স্থান তার জন্যই বড় হয়ে ওঠে। যেমন ভগবান সারথীর স্থান অধিগ্রহণ করায় সেই সারথী পদটিও উচ্চ বলে পরিগণিত হচ্ছে। তো সবাইকে নমস্কার জানিয়ে এই ভিডিওটি এখানেই সমাপ্ত। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যের কাছে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।